আসসালামু আলাইকুম, Chadni's Cooking থেকে চাঁদনি সবাইকে জানাই স্বাগতম। আজকে আর একটা রেসিপি সবার সাথে শেয়ার করব। এটা মালাই জর্দার রেসিপি, চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি দেড় কাপ মেজারমেন্ট কাপের। আপনারা চাইলে এখানে বাসমতি চালটাও নিতে পারেন। এখানে আমি এটা ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টার জন্য ভেজে রেখেছিলাম। এবার একটা কড়াইতে পানি দিয়ে দিলাম, এর মধ্যে সামান্য একটু জাফরানের রং দিয়ে দিলাম আর একটু সামান্য তেল দিয়ে দিলাম যাতে চাউলটা ঝরঝরা হয়। এবার এর মধ্যে সেই চালটা আমি দিয়ে অনবরত নেড়েচেড়ে ফুটিয়ে নেব। এখানে বলক চলে এসেছে, আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এটা অনেকটা ফুটে গেছে, ঠিক এরকম হবে, আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে। এবার এটা আমি একটা স্ট্রেনারে ছেঁকে নেব। ওই একই কড়াইতে আমি ওয়ান থার্ড কাপ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার এর মধ্যে মালটার জুস দিয়ে দিলাম। এখানে দেড় কাপ চিনি দিয়ে দিলাম। এখানে চাল যতটা নিয়েছি ততটাই আমি চিনি দিয়েছি, দেড় কাপ চাল দেড় কাপ চিনি। এবার চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এবার আগে থেকে সিদ্ধ চাউলটা এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, মালটার যে হলুদ অংশটা ছিল সেখান থেকে একটু সামান্য দিয়ে দিলাম। এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিলাম, কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে এটা আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটা আমি ঢাকনা দিয়ে লো ফ্লেমে ঢেকে দেবো। বারবার এটা আমি উল্টে পাল্টে নেড়ে দেবো যাতে নিচে ধরে না যায়। কয়েকবার এই কাজটা আমি করেছি। আমার জর্দাটা হয়ে গেছে, অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটা চুলার ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দেব। এবার আমি আরেকটা কড়াইতে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এবার দুধটা আমি জাল করে ঘন করে হাফ কেজি নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে এটা অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি এক কাপ কনডেন্স মিল্ক দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে চিনিওটাও ব্যবহার করতে পারবেন। এবার এটা দিয়ে আবারও অনবরত নেড়েচেড়ে দুধটা ঘন করে নেব। দেখুন আমার দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়েছি।
এটা কতটা ঘন ও থকথকে হয়েছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে আমি একটা সার্ভিং ডিশে এটা অর্ধেকটা ঢেলে নিচ্ছি। এবার উপর থেকে সেই থকথকে লিকুইড ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আবারও জর্দা দিয়ে এটা আমি ছড়িয়ে নিচ্ছি। এবার আমি ছোট ছোট বেবি সুইট এখানে দিয়ে পরিবেশন করব। এবার আমি এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, সামান্য কিশমিশ দিয়ে এবার উপর থেকে এটা সৌন্দর্যের জন্য পরিবেশন করে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা না দিলেও না দিতে পারেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।